ডাকসু এমপি মন্ত্রী তৈরির কারখানা দেখেনিন ডাকসুর নির্বাচন থেকে জাতীয় রাজনীতিতে আলো ছড়িয়েছেন এমন পাঁচ রাজনীতিবিদ নাম্বার পাঁচ তোফায়ল আহমেদ স্বাধীনতা পূর্ববর্তী উনিশশো সালের ডাকসু নির্বাচনে আহমেদ ভিপি পদে নির্বাচিত হন এখন পর্যন্ত তিনি ছয় বার জাতীয় সংসদ সদস্য পদে নির্বাচিত হন নাম্বার চার রাশেদ খান মেনন রাশেদ খান মেনন উনিশশো সালের ডাকসু নির্বাচনে ভিপি হিসেবে নির্বাচিত হন বর্তমানে তিনি ওয়ার্কার্স পার্টির সভাপতির দায়িত্ব পালন করছেন নাম্বার তিন মতিয়া চৌধুরী শেরপুর দুই আসনের সাবেক সাংসদ উনিশশো তেষট্টি সালে ডাকসুর জিএস পদে নির্বাচিত হন পরবর্তীতে তিনি আওয়ামী লীগ থেকে বেশ কয়েকবার সংসদ সদস্য পদে নির্বাচিত হন নাম্বার দুই আসম আব্দুর রব উনিশশো সালে ডাকসুর ভিপি হিসেবে নির্বাচিত হন আসম আব্দুর রব যিনি শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন বর্তমানে তিনি জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতির দায়িত্ব পালন করছেন নাম্বার এক মাহমুদুর রহমান মান্না এক টানা দুই মেয়াদে উনিশশো উনআশি এবং উনিশশো সালে ডাকসুর ভিপি ছিলেন মাহমুদুর রহমান মান্না জেনে বর্তমানে রাজনৈতিক দল নাগরিক ঐক্যের সভাপতি